Asssalamu Alikum, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। Welcome করছি আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। ভোরবেলা নামাজ পড়ে চলে আসলাম হাঁটাহাঁটি করতে। এখানে অনেকগুলা রাস্তায় ফুল পড়ে আছে, দেখেন কত সুন্দর লাগতেছে। আর আপনাদেরকেও দেখাচ্ছি, ফুল দিয়ে একদম রাস্তা বিছিয়ে আছে। আমরা দুইজনই হাঁটতে চলে আসলাম সকালবেলা। শরীরটা আজকে খারাপ লাগতেছিল, তাই অনেক ভোরবেলায় বের হয়েছি হাঁটাহাঁটি করার জন্য। ওর বাবাও হাঁটতেছে, ব্যায়াম করতেছে, আমিও হাঁটতেছি। সকালবেলা আবহাওয়াটা একটু ঠান্ডা ছিল, গতকালকে রাত্রে বৃষ্টি হয়েছিল। অনেক দিন ধরে সকালবেলা বের হওয়া হয় না, কারণ অনেক গরম ছিল। এখন আবহাওয়াটা একটু শিথিলতা আসছে, তাই সকালবেলা বের হয়েছি। ফুলগুলা ভিডিওতে ভালো মতো দেখা যাচ্ছে কিনা বুঝতেছি না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর লাগতেছে।
আল্লাহ তোমার দয়া চাই, সুস্থভাবে বাঁচতে চাই।
সকালবেলা হাঁটাহাঁটি করলাম, আধা ঘন্টার মতো ব্যায়াম করলাম। এবার চলে যাচ্ছি বাসায়। বাসায় এসে সবার জন্য নাস্তা তৈরি করছি, সবার জন্য রুটি বানাচ্ছি, আর সাথে আছে আলু ভাজি। একটা একটা করে রুটি সেঁকে নিচ্ছি। নাস্তার পর্ব শেষ করে চলে আসলাম দুপুরের আয়োজনে। এখানে আমি মুরগির মাংস ভিজিয়েছিলাম, এখন মুরগির মাংসটা রান্না করে নিব। বাহিরে যেতে হবে একটু। মুরগির মাংসটা রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যান গরম হওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। বাহিরে যাব এই জন্য দুপুরের কাজগুলো এগিয়ে নিচ্ছি, যাতে করে দুপুরে খেয়ে যেতে পারি, আবার এসেও যাতে রান্না করা না লাগে। তেল গরম হওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু ভেজে নিব। পেঁয়াজটা নেড়েচেড়ে দিয়ে দিব তেজপাতা, দারচিনি, এলাচ। দিয়ে দিব রসুন পেস্ট এক টেবিল চামচ, দিয়ে দিব আদা পেস্ট এক টেবিল চামচ। তারপর একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব।
তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম হলুদের গুঁড়া এক টেবিল চামচ, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিব এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। তারপরে দিয়ে দিলাম আবারও পানি মশলাটা কষানোর জন্য। রান্না করার সময় তো কিচেনটা এলোমেলো হয়ে থাকে। রান্না শেষে কিচেনটাকে ক্লিন করে নিব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন কেটে রাখা মাংসগুলোকে প্যানে দিয়ে দিব। মাংসের সাথে আমি আলু দিব। আলুটাকেও কেটে ধুয়ে রেখেছিলাম। এখন মাংসের সাথে আলুটা দিয়ে দিব। আলুটা সিদ্ধ হতেও সময় লাগে, আর যেহেতু ব্রয়লার মুরগি সেজন্য আলু আর মাংস একসাথেই দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব মাংসটা পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত। আবহাওয়া দেখে মনে হচ্ছে বৃষ্টি হবে, আর গুগলেও দেখলাম বৃষ্টি হওয়ার চান্স একশো পার্সেন্ট। বাইরে যাব কি না সিদ্ধান্ত নিতে পারতেছি না, মার্কেটে যাওয়া দরকার ছিল। এদিকে আমি সব কাজটা গুছিয়ে নিয়েছি বাহিরে যাওয়ার জন্য, আশা রাখছি যাব। মাংসটা অনেকটাই কষে গেছে। তারপর দিয়ে দিলাম জিরা বাটা। জিরা বাটাটা ছিল না বাটা, এখন বেটে দিয়ে দিলাম। মাংসটা কষানোর পর দিয়ে দিব ঝোলের পানি। মাংসটা একটু ঝোলঝোলই রান্না করব, এই জন্য আমি পানি দিয়ে দিচ্ছি। এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে যাচ্ছে। মাংসটা হয়ে গিয়েছে, নামিয়ে দিলাম। এখন ভাতটা হয়ে গেলে খেয়ে দিয়ে বাইরে বের হয়ে যাব। বাহিরে গেলাম, কেনাকাটা করলাম, তারপর টায়ার্ড হয়ে গেলাম। এখন হালকা পাতলা খাওয়ার জন্য একটা রেস্টুরেন্টে ঢুকলাম। পরোটা অর্ডার করলাম, চিকেন চাপ, বিফ চাপ দুইটাই অর্ডার করলাম, আর নিলাম ভেজিটেবল। বাহিরে ঘোরাঘুরির সময় ভিডিও করা হয়নি, আর কেনাকাটার ভিডিওটা শেয়ার করা হয় নাই, পরে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। খাওয়া শেষ করে একটা চা অর্ডার করলাম পরোটা দিয়ে খাওয়ার জন্য। পরোটা দিয়ে চা খেলাম, আর একটা ফিন্নি অর্ডার করলাম।
আজকের ভিডিওটা এ পর্যন্তই। খাওয়া দাওয়া শেষ করে চলে যাব বাসায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।